একদিন দুপুরে এক ভদ্রমহিলা তার কাজের পর খেতে বসেছেন। ঠিক সেই সময় দরজার বাইরে থেকে একজন ভিখারি বলে উঠল, মা, আজ সারাদিন কিছু খাইনি, আমাকে দুটো ভাত খেতে দেবে? শুধু একটু ভাত আর একটু নুন দিলেই হবে। শুধু একটু ভাত আর একটু নুন দিলেই আমার খাওয়া হয়ে যাবে। ভদ্রমহিলাও সকাল থেকে কিছু খাননি। তিনি ভাবছেন ভিখারিকে কি দিয়ে খেতে দেবেন, তিনিও তো শুধু ভাত খাচ্ছেন। তার হঠাৎ মনে পড়ল সকালে তিনি চা খাওয়ার জন্য 5 টাকার দুধ এনেছিলেন। ভদ্রমহিলার দুপুরে আর কিছুই খাওয়া হয়নি। তার কিছুক্ষণ পর তার একমাত্র ছেলে দিল্লি থেকে বাড়ি ফিরেছে। মা তাকে খাওয়ার কথা বললেন। ছেলে মাকে বলে, মা, আমি খেয়ে এসেছি। মা জিজ্ঞাসা করল, কোথায় খেলি? ছেলে বলল, ট্রেনে। তারপর সে বলতে থাকে, আমি যে খাবার এনেছিলাম তার টিফিন কারি খুলে দেখি খাবার নষ্ট হয়ে গেছে, কিন্তু পাশের সিটের এক ভদ্রলোক বুঝতে পেরেছেন। তিনি তার খাবার আমাকে দিয়ে দিলেন, অথচ তিনি কিছুই খেলেন না। এখান থেকে শিক্ষা পাই, আপনি কিছু দান করলে তার প্রতিদান ফেরত পাবেনই। উঁচুতে সেই পৌঁছায় যার মধ্যে প্রতিশোধের বদলে পরিবর্তনের ভাবনা থাকে। অন্যের দুর্বলতা নিয়ে উপহাস করবেন না। মনে রাখবেন, যে কোনো সময় আপনিও উপহাসের পাত্রে পরিণত হবেন। কখনো আপনার অতীতকে ভুলে যাবেন না। অতীত হচ্ছে একজন মানুষের সবচেয়ে ভালো শিক্ষক। তুমি যখন ভালো কিছু করবে তখন অনেকে তোমাকে দেখে হাসবে, তারপর তোমাকে দেখে হিংসা করবে, তারপর তোমাকে বাধা দেবে, তারপর তুমি সফল হতে পারবে। জীবন আপনার পছন্দের সব কিছু আপনাকে দেবে না। জীবন আপনাকে সেটাই দেবে যেটা আপনার খুব প্রয়োজন। কখনো কোনো কাজে হাল ছেড়ে দিও না। এখনকার এই দাঁতে দাঁত চেপে করা কষ্টগুলো তোমাকে বিজয়ের খেতাব দেবে সারা জীবনের জন্য। ধনী ছেলের স্ত্রী হওয়াটা কোনো ভাগ্যের ব্যাপার নয়, একজন সৎ চরিত্রবান জীবনসঙ্গী পাওয়াটাই ভাগ্যের ব্যাপার। যদি তুমি সমস্যাকে বড় করে দেখো তাহলে কখনো সমাধানের পথ খুঁজে পাবে না। জীবনে যতক্ষণ জিততে থাকবেন ততক্ষণ হাততালির অভাব হবে না, কিন্তু একবার হেরে গেলে আপনার হাত ধরার জন্য একটি হাতও অবশিষ্ট পাবেন না।
যেদিন মানুষকে তার মা নয়, তার দায়িত্ব ঘুম থেকে জাগাতে বাধ্য করবে, সেদিন জানবে ওই ব্যক্তি পরিবারের দায়িত্ব নেওয়ার জন্য যোগ্য হয়ে উঠেছে। বুদ্ধিমান মানুষেরা কখনোই এই দুটি কাজ করে না। এক, যারা অহংকারী তাদের সাথে কথা বলে না। দুই, যারা তর্ক করে তাদের সাথে মেশে না। যাদের রাগ যতটা তীব্র হয় তাদের ভালোবাসা ততটাই গভীর ও গোপন হয়। যদি ভালো পেন্সিল হতে না পারো কারোর সুখের গল্প লেখার জন্য, তাহলে ভালো রাবার হয়েও, যেন কারোর দুঃখ মুছে দিতে পারো। জীবনে খারাপ সময়গুলো একাই কাটাতে হয়, কারণ মানুষ মানুষের কষ্ট দেখলে সেটা উপভোগ করে। জীবনে কখনো কারোর উপর খুব বেশি নির্ভর হওয়া ঠিক নয়, কারণ অন্ধকারে নিজের ছায়াও পাশে থাকে না। দুনিয়ার সব কিছুই বদলাতে পারে, কিন্তু মায়ের ভালোবাসা কখনো বদলায় না। জীবনে অতি সৎ হতে নেই। মনে রেখো, জঙ্গলের সোজা গাছটাকে কিন্তু সবার প্রথমে কাটা হয়, ঠিক তেমনই অতি সৎ ব্যক্তিরাই সবার আগে বিপদে পড়ে। তেলযুক্ত খাবার, তেলযুক্ত কথা দুটোই সুস্বাদু ও মিষ্টি। প্রথমটা নষ্ট করে শরীর, আর দ্বিতীয়টা নষ্ট করে সমাজ। সিংহ দিনে 18 ঘন্টা ঘুমায়, আর গাধা দিনে 18 ঘন্টা খাটে। পরিশ্রমই যদি সাফল্যের চাবিকাঠি হতো, বনের রাজা গাধা হতো, সিংহ নয়। তাই বুদ্ধিহীন পরিশ্রম মূল্যহীন। জীবনে একমাত্র সেই সুখী হতে পারে যে সমস্ত পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নিতে শিখে গেছে। সবচেয়ে মূল্যবান জিনিস হলো সময়। যে সময়ের সঠিক ব্যবহার করে তাকে হারাবার মতো শক্তি এই জগতে নেই। টেনশন আর মানসিক চাপে তারাই বেশি থাকে যারা নিজের চেয়ে অন্যকে নিয়ে বেশি ভাবে। সম্পর্ক আর পরিবার এমন এক মূল্যবান জিনিস যা সময় না দিলে নষ্ট হয়ে যায়। মানুষ হারানোর পরেই মানুষের মূল্য বুঝতে পারে, হারানোর আগে কেউ কারোর মূল্য সহজে বোঝে না। দুঃখ আপনাকে ছুঁতেও পারবে না। এই চারটি বিষয় মাথায় রাখুন। ১. ঈশ্বরের ওপর বিশ্বাস রাখুন। ২. দুঃখের পরেই সুখ আসে, এই চিন্তা মাথায় নিয়ে এগিয়ে যান। ৩. খারাপ সময়ে নিজের পরিবারের সাথে সময় কাটান। ৪. শোককে শক্তিতে রূপান্তরিত করে এগিয়ে যান। সন্দেহের কোনো চিকিৎসা নেই, নীরবতার সমান কোনো জবাব নেই, কথার থেকে তীক্ষ্ণ কোনো বাণ নেই।
বইয়ের থেকে ভালো কোনো বন্ধু নেই, সততা ও সাধুতার থেকে বড় কোনো গুণ নেই, এবং বাবা মায়ের থেকে বেশি ভালোবাসতে পারে পৃথিবীতে এমন কোনো মানুষ নেই। মানুষ দুঃখ ভুলে যেতে পারে, কষ্ট ভুলে যেতে পারে, কিন্তু আপনজনের থেকে পাওয়া বিশ্বাসঘাতকতা কখনো ভুলতে পারে না। জীবনে চলার পথে একবার পিছনের দিকে তাকিয়ে অতীতে করা ভুলগুলোকে দেখে নিতে হয়, যাতে আগামীতে একই ভুল না হয়। চোখের জল দিয়ে কাউকে বেঁধে রাখা যায় না। যে সত্যিকারের ভালোবাসে সে কখনো চোখ থেকে জল পড়তেই দেয় না। সেই মানুষকে ভালোবাসা উচিত যাকে ভালোবাসলে মনের ভিতর মানসিক সুখ খুঁজে পাওয়া যায়। কাউকে কিছু বলে মন হালকা করতে চাইলে অচেনা মানুষদেরকে বলুন, চেনা মানুষরাই বেইমানি করে। জীবনের সবথেকে বড় ভুল সেটাই যখন কোনো ভুল থেকে আমরা কোনো কিছুই শিখতে পারি না। বিশ্বাস অনেক বড় আমানত। এমন কাউকে বিশ্বাস করা উচিত নয় যে এটার যথাযথ মূল্য দিতে পারবে না। কারো বিশ্বাস রক্ষা করা যতখানি কর্তব্যের, কাউকে বুঝে শুনে বিশ্বাস করা তার চেয়েও বেশি গুরুত্বের। রাতে যাদের তাড়াতাড়ি ঘুম আসে তাদের মতো সুখী খুব কম মানুষই আছে। মানুষের ভাগ্যে কিছু থাকুক বা না থাকুক, কষ্ট জিনিসটা সবার জীবনে কম বেশি থাকে। কখনো বেশি চিন্তা করবেন না, কারণ চিন্তা আপনার সমস্যা দূর করবে না, বরং আজকের দিনের শান্তিটুকু নষ্ট করবে। মানুষ কোনো জিনিসের মূল্য তখন বুঝতে পারে যখন সেটা সে হারিয়ে ফেলে। ফল যখন সৌন্দর্য হারায়, অস্তিত্ব টিকে থাকে বীজে। মানুষ যখন যৌবন হারায়, ব্যক্তিত্ব টিকিয়ে রাখে কাজে। মনে শান্তি তখনই পাবেন যখন নিজেকে বোঝাতে পারবেন যা হয় ভালোর জন্যই হয়, আর সামনে যা হবে ভালোর জন্যই হবে। সেই মানুষটার ভরসা ভেঙো না যে সব হারিয়ে শুধু তোমার ভরসায় বেঁচে আছে। কাউকে ভালো না বাসতে পারলে তাকে না বলে দাও, কিন্তু তাকে মিথ্যা স্বপ্ন দেখিও না। জীবনে মানুষের ওপর বিশ্বাস চলে গেলেও ঈশ্বরের ওপর কখনো বিশ্বাস হারাবেন না। জীবনে কখনোই নিজের যোগ্যতার ওপর অহংকার করো না। মনে রেখো, একটি পাথরও যখন জলে পড়ে যায়, নিজের ওজনের জন্যই ডুবতে বাধ্য হয়।
এই পৃথিবীতে সবচেয়ে স্ট্রং তো সেই যে রাতে কাঁদে, কিন্তু সকালে এমন আচরণ করে যেন কিছুই হয়নি। কখনোই কারোর কাছে নিজের কষ্টগুলো প্রকাশ করবে না। হয়তো সে আপনাকে সামনে সান্ত্বনা দেবে, কিন্তু আপনার পেছনে আপনাকে নিয়ে উপহাস করবেই। জীবনে হাসি খুশি থাকতে বেশি কিছু লাগে না, নিজেকে বোঝার মতো একজন মানুষ থাকলেই যথেষ্ট। একটি মোমবাতি দিয়ে যেমন হাজারটা মোমবাতি জ্বালানো যায়, ঠিক তেমনই সুখ ভাগ করলে কমে না, বরং বাড়ে। যে বুঝতে পারে না তাকে বোঝানো যায়, কিন্তু যে সব বুঝেও না বোঝার ভান করে তাকে আপনি বোঝাতে পারবেন না। চোখ পৃথিবীর সব কিছু দেখতে পায়, কিন্তু চোখের মধ্যে যখন কিছু ঢোকে সেটা দেখতে পায় না। ঠিক সেইভাবেই মানুষ অন্যের সব রকম দোষ দেখতে পায়, কিন্তু নিজের দোষ কখনোই দেখতে পায় না। জীবনে টাকা পয়সা আসবে যাবে, খারাপ সময় আসবে যাবে, কিন্তু প্রিয়জন একবার চলে গেলে আর কখনো ফিরে আসবে না। খাবার যতই দামি হোক, পচে গেলে যেমন মূল্য থাকে না, ঠিক সেরকম শিক্ষা যতই থাকুক, মনুষ্যত্ব বোধ না থাকলে সে শিক্ষার কোনো দাম নেই। একটা মানুষ জীবনে কখনো পুরোপুরি সুখী হতে পারে না, কোনো না কোনো দিক থেকে অপূর্ণতা রয়েই যায়। নিজের স্বপ্ন পূরণের রাস্তাটা নিজেকেই তৈরি করে নিতে হবে। এই পৃথিবীতে কেউ আপনার জন্য এক ইঞ্চি জায়গাও ছাড় দেবে না। পৃথিবী বড় স্বার্থপর, পৃথিবী কাউকেই সুযোগ দেয় না, সুযোগ নিজেকেই তৈরি করে নিতে হয়। তাকে সঙ্গী করো না যে তোমার দোষ মনে রাখে আর তোমার গুণগুলো ভুলে যায়। কলম যতই দামি হোক, ভিতরে কালি না থাকলে যেমন তা মূল্যহীন, তেমনি মানুষ যতই শিক্ষিত হোক না কেন, মনুষ্যত্ব বোধ না থাকলে সে শিক্ষা মূল্যহীন। মানুষের সাথে কথা কম বলুন, দেখবেন জীবনের অর্ধেক অশান্তি কমে গেছে। নিমপাতা তেঁতো হলেও যেমন শরীরের পক্ষে ভালো, তেমনই কিছু মানুষের কথা কঠোর হলেও তোমার ভবিষ্যতের জন্য ভালো। ক্ষুধার্ত মানুষের কাছে নীতির কথা আর রাগী মানুষের কাছে উচিত অনুচিতের কথা দুটোই অর্থহীন।
চরিত্রবান স্বামী একটা নারীর অলঙ্কার, আর দায়িত্ববান স্ত্রী একজন স্বামীর অহংকার। কাউকে যতই কাছ থেকে চেনো না কেন, কখনো সব কথা মন খুলে বলো না। মনে রেখো, এই জগতে বিশ্বাসের দাম কেউই রাখে না।
যাদের রাগ বেশি তারা খুব ভালো মনের মানুষ হয়, শুধু তাদের ভেতরের কষ্টটা অন্যকে বোঝাতে পারে না।